বন্ধুরা, সামনেই ছাব্বিশে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস। আর এই দিনে আমরা আজকে বিভিন্ন ছেলেপেলেদের বিভিন্ন রকমের কোশ্চেন করবো আমাদের দেশ সম্পর্কে। দেখে নিই দেশ সম্পর্কে এরা কারা কতটা কি জানে। চলো দেখা যাক, যদি পারো তাহলে তার জন্য ডেয়ারি মিল্ক আছে। আচ্ছা, সামনে তো ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি হয়, তাহলে সাধারণতন্ত্র দিবস কবে পালন হয়?
সাধারণ বল এই কোশ্চেনের উত্তর, আমি সব পারবো।
না না, না পারলে সমস্যা নেই, না পারলে পাস করে দাও, আরো একটা সোজা কোশ্চেন করবো।
হ্যাঁ।
উত্তরটা বলে দাও, প্রজাতন্ত্র দিবসকে সাধারণতন্ত্র দিবস বলে।
হ্যাঁ, এই বাবা, এই গাধার মতো একটা কাজ করে ফেলেছি।
কোনো অসুবিধা নেই, এটা সবসময় মনে পড়ে না। আর ক্যামেরা দিয়ে। আচ্ছা, তাহলে এটা হয়তো জানবা যে প্রজাতন্ত্র দিবস ভারতবর্ষে প্রথম কবে পালন করা হয়?
ছাব্বিশে জানুয়ারিতে পালন করা হয়।
হ্যাঁ, ছাব্বিশে জানুয়ারি, কিন্তু কত সালে প্রথম? তুমি বলো তাহলে প্রজাতন্ত্র দিবস কবে প্রথম পালন করা হয় বলতে পারছো না?
আরো জোরে জোরে বলো, তাহলে তো বলে যাবো। কেউ পারবে না, কেউ দাঁড়াবেই না।
কেউ পারবে না? হ্যাঁ বলো।
উনিশশো পঞ্চাশ সালে
উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি প্রথম।
ছাব্বিশে জানুয়ারি।
Very good. এই দেখো এটা গিফট পেয়ে গেল। আচ্ছা, এই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তাই তাহলে এটা ছাব্বিশে জানুয়ারি পালন করা হয়, তাই সাধারণতন্ত্র দিবস কবে পালন করা হয়? মনে করো পারবা পারবা, একদম সোজা। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করা হয়, তাহলে সাধারণতন্ত্র দিবস কবে পালন করা হয়? হবে না? আচ্ছা, ভারতবর্ষের স্বাধীনতা দিবস কবে? সালটা স্বাধীন হয়েছিল কবে?
উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট।
উনিশশো সাতচল্লিশ সালের। ঠিক আছে, thank you. এই যে তোমাদের জন্য একটা গিফট। সাধারণ কোশ্চেন, আমরা ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করা হয়, কিন্তু সাধারণতন্ত্র দিবস কবে পালন করা হয়?
সাধারণ প্রজাতন্ত্র দিবসটাই তো সাধারণতন্ত্র দিবস।
ভেরি গুড, এই তো এটাই জানতে চাইছিলাম। এই যে তোমার জন্য গিফট আছে। আমরা ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করতে চলেছি, তা সাধারণতন্ত্র দিবস কবে পালন করা হয়?
ছাব্বিশে জানুয়ারি।
ছাব্বিশে জানুয়ারি। ভেরি গুড, এটা এই তোমার জন্য গিফট আছে। নেক্সট কোশ্চেন, এই সাধারণতন্ত্র দিবস ভারতবর্ষে প্রথম কবে পালিত হয়?
ভারতবর্ষে
তুমি বলতে পারলে বলো।
উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি।
ছাব্বিশে জানুয়ারি।
ভেরি গুড, এই তো আরো একটা গিফট, গুড ওয়ান। আর তোমার জন্য, তুমি তো পারলে না, তোমার জন্য একটা কোশ্চেন, মানে ওটা পারোনি কোনো ব্যাপার না, অসুবিধা নেই। তোমার জন্য কোশ্চেন যে আমাদের ভারতবর্ষের যে পতাকা, এই পতাকাকে কি নামে ডাকা হয়?
পতাকা কি কি নামে ডাকাটা হয়?
ভারতবর্ষের পতাকাকে কি নামে ডাকা হয়?
কি নামে ডাকা হয়? পাস পারবো না।
তুমি পারবে?
পতাকাকে কি নামে দেখা হয়?
ভারতবর্ষের পতাকাকে কি নামে ডাকা হয়?
হবে না, কোনো ব্যাপার না। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করা হয়, তাহলে সাধারণতন্ত্র দিবস কবে পালন করা হয়?
সরি,
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আরো সোজা কোশ্চেন করছি। আহ, আমাদের ভারতের পতাকাকে কি নামে ডাকা হয়?
National flag.
National flag মানেই তো জাতীয় পতাকা, ওটাকে কি নামে ডাকা হয়?
সরি, বলতে পারবো না।
কোনো এ দু মিনিট দু মিনিট একদম পাতি একদম পাতিবাজি করছেন, পারলে গিফট আছে। আচ্ছা, যেমন হচ্ছে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, জানি তো আমরা, তাহলে ভারতবর্ষের সাধারণতন্ত্র দিবস কবে পালন করা হয়?
পারবো না।
হবে না?
না।
আচ্ছা, তাহলে ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস প্রথম কবে পালন করা হয়েছে?
প্রথম জানি না, বলতে পারলাম না।
হবে না? কোনো অসুবিধা নেই। ভারতবর্ষের স্বাধীন ভারতবর্ষ স্বাধীন কবে হয়?
উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট।
ভেরি গুড, এটা পেরেছো। এই যে তোমার জন্য গিফট আছে, যাও।
Thank you.
আহ, বলছি যে ভারতবর্ষের পতাকাকে আর কি নামে ডাকা হয়? পারবা? না পারলে কোনো সমস্যা নেই। আচ্ছা, সাধারণতন্ত্র দিবস কবে পালন করা হয়?
পনেরোই আগস্ট, না না, ছাব্বিশে জানুয়ারি।
ছাব্বিশে জানুয়ারি।
ছাব্বিশে জানুয়ারি, ভেরি। প্রজাতন্ত্র দিবস তো পালন করা হয় ছাব্বিশে জানুয়ারি, সাধারণতন্ত্র দিবস কবে পালন করা হয়?
তেইশে জানুয়ারি।
তেইশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস, এটা কি তুমি শিওর?
মনে হয়, আমি জানি না।
না, এটা হলো না। আচ্ছা, আমাদের ভারতের যে পতাকা, সেই পতাকাকে কি নামে ডাকা হয়?
কি নামে ডাকা হয়? মানে তিরঙ্গা, তেরঙ্গা বলে।
ভারতের ভেরি গুড, তেরঙ্গা। আর সাধারণতন্ত্র দিবস আর প্রজাতন্ত্র দিবস একই, ঠিক আছে? এই না, তুমি এটা একটা কোশ্চেন উত্তর পেয়েছো, একটা গিফট তোমার জন্য। আচ্ছা, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস সামনেই আসছে, আমরা সবাই জানি। সাধারণতন্ত্র দিবস কবে পালন করা হয়?
জানি না।
আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, ভারতবর্ষের যে পতাকা সেটাকে আর কি নামে ডাকা হয়?
জানি না।
ভারতবর্ষের স্বাধীনতা হয় কবে?
পনেরোই আগস্ট উনিশশো সাত।
হ্যাঁ, সালটা উনিশশো সাতচল্লিশ সালে পনেরো। ভেরি গুড, তোমার জন্য এই গিফটটা।
Thank you.
Excuse me, বলছি আমাদের ফেসবুকে একটা ভিডিও করছি, দুটো সাধারণ সাধারণ কোশ্চেন করবো, করা যাবে? বলছি দুটো কোশ্চেন করবো, সাধারণ কোশ্চেন, পারলে গিফট আছে।
কলেজেরই প্রশ্ন করি না।
ওই দেখো, বলছে কলেজেরই প্রশ্ন করে না। ও বলছি আর ফেসবুকের একটা ভিডিও বানাচ্ছি, দুটো সাধারণ কোশ্চেন করবো, পারলে গিফট আছে, করবো?
না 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 না, এক্সাম আছে।
আরে ভয় পাওয়া কি আছে? দুটো দু মিনিট দু মিনিট।
এক্সকিউজ মি, বলছি একটা ফেসবুকে ভিডিও বানাচ্ছি, একটা কোশ্চেন করা যাবে? সাদা কোশ্চেন। আচ্ছা, প্রজাতন্ত্র দিবস আমরা পালন করি ছাব্বিশে জানুয়ারি, তা সাধারণতন্ত্র দিবস আমরা কবে পালন করি?
সাধারণতন্ত্র তেইশে জানুয়ারি।
তেইশে জানুয়ারি। না হয়নি। আচ্ছা, ভারতের যে পতাকা, এই পতাকাকে কি নামে ডাকা হয়?
তেরঙ্গা।
ভেরি গুড, তেরঙ্গা। তোমার জন্য গিফট আছে, যেহেতু তুমি পেয়েছো। তা সাধারণতন্ত্র দিবস কবে পালন করা হয়?
সাধারণতন্ত্র প্রজাতন্ত্র দিবস তো ফারাক আছে কিছু?
হ্যাঁ, সেটা তুমি বলো,
একদমই না, আমার তো মধ্যে জানা নেই, আমার জানা নেই।
জানা নেই?
না।
ধরেছিল তো ঠিকই যে সাধারণতন্ত্র দিবস আর প্রজাতন্ত্র দিবসের মধ্যে কোনো তফাৎ নেই।
হ্যাঁ,
যাই হোক, তুমি একদম ডিরেক্ট না দিলেও কোশ্চেনটা মোটামুটি জানো, তার জন্য তোমার জন্য গিফট আছে। না, আর কোশ্চেন করি, সেটা হচ্ছে এই যে সাধারণতন্ত্র দিবস ভারতবর্ষে প্রথম কবে পালন করা হয়?
thank you. বলুন। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি।
ভেরি গুড, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি।
জানুয়ারি।
তুমি আরো একটা গিফট পাবা। একটাই লাস্ট কোশ্চেন করে আমরাও চলে যাবো। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে এই যে প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি, তো সাধারণতন্ত্র দিবস কবে পালন করা হয়?
আচ্ছা আচ্ছা, বলো। এটা কি প্রশ্ন?
না বলে কোনো সমস্যা নেই। আচ্ছা, ভারতের পতাকাকে আর কি নামে ডাকা হয়?
যাই না, কি নামে ডাকা হয়?
ভারতের পতাকা কি কি নামে ডাকা হয়?
এই যে ওকে জিজ্ঞেস করো, সব জানে।
আচ্ছা, ভারতবর্ষ কবে স্বাধীন হয়? শুধু এটা সবাই পারবে।
পনেরোই আগস্ট
পনেরোই আগস্ট কত সাল?
উনিশশো ষাট, না কত যেন, সাতচল্লিশ।
সাতচল্লিশ না আটচল্লিশ?
আটচল্লিশ মনে হয়, সাতচল্লিশ নয় আটচল্লিশ।
আটচল্লিশ সালে। তুমি এখনো স্বাধীন হওনি, স্বাধীন হয়ে গেছে না পেরেছো উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। তো বন্ধুরা দেখলাই তো যে এরকম সাধারণ সাধারণ কোশ্চেনের উত্তর কিরকম আমরা পেলাম। তা দেখতেই পাচ্ছ যে আজকালকার দিনে ছেলেপেলেরা দেশ সম্পর্কে কতটা সচেতন, কতটা জানে। তা তোমরা প্রজাতন্ত্র দিবস সম্পর্কে কতটা জানো কমেন্ট করে জানাও।